কি ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে? আমি বললাম, স্যার আমার কাছে তো অন্যায় ন্যায়ই হচ্ছে, যেহেতু আমার জমিটা অকাজে হয়ে গেছে, ধান পান হচ্ছে না, আমি ডুবি থাকছে 12 মাস, 6 মাস ডুবি থাকছে, 6 মাস পানি থাকছে, তো আমি মাছ চাষ করবো, ওই জন্য এটা করছি। তো ওনারা বলছে যে আপনার সুবিধার জন্য যে আপনি ক্ষতি করছেন রাস্তাঘাট করতে পারেন, উনি এই কথা বলছে।
এমন এই জগটা সরাতো।
তেমন তো ক্ষতি তো স্যার আমার সবাই করছে, মাঠে সবাই পুকুর করছে, ওই জন্য স্যার আমি করছি, এই কথা বলছি। এখন ঘটনা হচ্ছে ওনারা জিজ্ঞাসাবাদ করছেন, তারা এখন আমার কাছে সূত্র, আমি বিস্তারিত বলতে পারি। না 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 না, তা তারা পাড়া স্যারের তা জানি নি। এখন পুরা পাড়া ধান আবাদ করি আমি, দেখা যাচ্ছে লোজার হয়ে যাচ্ছি, হ্যাঁ তো খরচ করছি 2000 টাকা, পাচ্ছি আমি 1000 টাকা। এই জন্য এইটা করলে পারে হয়তো ভবিষ্যতে আমি একটু লাভজনক করব হয়তো।
এটা তো আপনার কথা বলেন, জাতীয় স্বার্থের কথা বলেন, সেই জায়গাটা আপনার ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে? আপনার
জাতীয় স্বার্থ বিষয় তো আমি তো সব বুঝিনি স্যার।
না না, এই যে রাস্তাঘাটটা ক্ষতি হচ্ছে না,
রাস্তাঘাট তো স্যার সবাই করছে এই দেশের, এই দেখেন আমার কাউন্সিলর, হ্যাঁ হ্যাঁ আমি সবাই করার দিকে আমি আবার এটা করছি।
সবার কথা বাদ দেন, আপনার কথা বলেন।
এক কথায় কৃষি জমির মাটি বিক্রি করাই নিষেধ।
তাহলে স্যার তো আরও সবাই করছে এরা।
আপনি ধরা দেবেন তাদের।
হ্যাঁ এত দূর তো আমার জানা নেই।
কৃষি জমির মাটি বিক্রি করাই নিষেধ।
মানে এই এলাকায় ধরেন যে এই যে একটা 6 বিঘে পুকুর কাটছে, একটা পাশের লোক তার জমি নেই, সেই পরের জমি দিয়ে করছে। আচ্ছা পাশে করে আমাদের কাউন্সিলর সাহেবরা ওনারাও একটা কাটছে। আবার এই যে এখানে আর একটা পুকুর আমার ফুফাতো ভাইরা কাটলি, হ্যাঁ তা আমি তো লাস্ট পজিশনে কাটছি স্যার। আর এইসব বিষয় তো আমার এত জানা নেই যে এটা কাটা আনলিগ্যাল কি লিগ্যাল।
এখন আমাদের মাধ্যমে জানলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বলেন, তাহলে এইবার বলেন ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে আপনার কাজ?
আমি আমার কাজ তো স্যার আমার এখন ভালোর জন্য আমি এখন এই জমিটা অকাজ হয়ে যাচ্ছে স্যার, আমার নিজের জমি, হ্যাঁ এই জন্য আমি এইটা এই করছি। এক মিনিট স্যার। হ্যালো।